নিশ্চুপ রাতের একটা অদ্ভুত দর্শন আছে। দিনে যেসব প্রশ্ন আমরা এড়িয়ে যাই, অন্ধকার নামলেই সেগুলো মাথার ভেতর হাঁটতে শুরু করে। রাত কি আমাদের ঢেকে রাখে, নাকি আমাদের ভিতরের সত্যটাকে আরও স্পষ্ট করে তোলে? ইঞ্জিনের একটানা গর্জনের মধ্যে আমি, যশ, এই প্রশ্নগুলো নিয়েই ভাবছিলাম, যখন কুয়াশায় ঢাকা হাইওয়েতে আমার ট্রাক ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিল। ডেলিভারি নোটটা পুরনো, কাগজের রং হলদেটে, কোনাগুলো ভাঙা। ঠিকানা লেখা ছিল একটা দূরবর্তী গ্রামের, ধূসর ক্ষেত। নামটাই যেন কানে ঠান্ডা ঢেলে দিল। তবুও কাজ মানেই কাজ, রাতের শিফট, কম ভাড়া, কম প্রশ্ন, এই নিয়মেই তো এতদিন চালাচ্ছি। কুয়াশা ঘন হতে শুরু করল। হেডলাইটের আলো যেন সাদা দেয়ালে আটকে যাচ্ছে। এমন সময় রাস্তার ধারে একজন লোককে দাঁড়িয়ে থাকতে দেখলাম। ছেঁড়া শাল, মুখটা অর্ধেক ঢাকা। আমি ব্রেক চাপলাম। ভাই, এই রাস্তা ধূসর ক্ষেত যায়? জিজ্ঞেস করলাম। লোকটা আমার চোখের দিকে তাকালো না। কণ্ঠস্বরটা শুকনো পাতার মতো খসখসে। সোজা রাস্তা ছেড়ে ডান দিকের শর্টকাট নেবেন না, রাত হলে ওটা পথ নয়। আমি হেসে ফেললাম। ভাই, শর্টকাটই তো সময় বাঁচায়। লোকটা এবার আমার দিকে তাকালো, চোখ দুটো অস্বাভাবিকভাবে কালো। সময় নয়, সে বলল, ওটা আপনাকে বাঁচাবে। একটা ঠান্ডা স্রোত মেরুদণ্ড বেয়ে নামল। তবুও আমি সতর্ক বার্তাটা উপেক্ষা করলাম। ট্রাক ঘুরিয়ে শর্টকাটে ঢুকে পড়লাম। আয়নায় তাকিয়ে দেখি লোকটা নেই, যেন কুয়াশায় গিলে নিয়েছে। কিছুক্ষণ পর গ্রামটা এসে গেল, ধূসর ক্ষেত। নামের মতোই ধূসর। বাড়িগুলো নিঃশব্দে দাঁড়িয়ে, জানালাগুলো কালো চোখের মতো ফাঁকা। কোথাও কুকুরের ডাক নেই, গরুর ঘণ্টা নেই, কোনো প্রাণীর শব্দ নেই। বাতাসে ভাসছে পুরনো ধোঁয়ার গন্ধ, যেন বহু বছর আগে জ্বলে নিভে যাওয়া চুলোর স্মৃতি। ইঞ্জিন বন্ধ করতে নিস্তব্ধতা আমাকে আঘাত করল। এই নিস্তব্ধতা স্বাভাবিক নয়, এটা ভারী, চেপে ধরা। এমন সময় একটা কণ্ঠ শুনলাম, আপনি এখানে নতুন? ঘুরে দেখি একটা তরুণী দাঁড়িয়ে, সাদা শাড়ি, চোখে গভীর ক্লান্তি। ডেলিভারি আছে, আমি বললাম। কোথায় নামাবো? সে হালকা হাসল, কিন্তু হাসিটা চোখে পৌঁছল না। এখানে কিছুই আর আসে না, সে বলল, সবকিছু অনেক আগে শেষ হয়ে গেছে। আমরা হাঁটতে হাঁটতে গ্রামটার ভেতরে ঢুকলাম। সে বলতে শুরু করল, একসময় এখানে বড় এক জমিদার ছিল। ঋণ, অত্যাচার, জমি কেড়ে নেওয়া। এক রাতে যখন কেউ সাহায্যে আসেনি, পুরো গ্রাম একসাথে আগুন জ্বালিয়ে নিজেদের শেষ করে দিয়েছিল। ধোঁয়ার গন্ধটা তাই এখনও বাতাসে। তাহলে আপনি তাহলে আমি প্রশ্নটা শেষ করতে পারলাম না। সে থেমে গেল। আমরা এখানেই আছি, সে ফিসফিস করে বলল। হঠাৎ দূরে ট্রাকের হর্নের প্রতিধ্বনি শুনলাম, নিজেরটাই। আমি দৌড়ে ফিরলাম। ট্রাকে উঠে ইঞ্জিন স্টার্ট দিলাম। আধুনিক বাইপাস ধরে বেরিয়ে যাব ভাবলাম, স্পিড বাড়ালাম, কিন্তু কুয়াশা কাটতেই আবার সেই পরিচিত দৃশ্য, ধূসর ক্ষেতের সাইনবোর্ড।
হৃদয়টা বুকে আছড়ে পড়ল। আবার চেষ্টা করলাম, আবার ফিরে এলাম। রাস্তা যেন নিজেই ভাঁজ হয়ে আমাকে এখানে ফিরিয়ে আনছে। শেষবারের মতো যখন ফিরলাম, তখন চারপাশে ছায়ারা জমতে শুরু করেছে। জানালায় হাতের ছাপ, ঠান্ডা আঙুল ট্রাকের দরজার হাতলে। তারা আমাকে টানছে, ট্রাক থেকে নামাতে চায়। আমি চিৎকার করলাম, স্টিয়ারিং আঁকড়ে ধরলাম, কাঁচে ফাটল ধরল। একটা হাত আমার বাহুতে নখ বসালো। একটা বিকট শব্দে সব থেমে গেল। আমি নিজেকে ভোরের আলোতে হাইওয়ের পাশে পেলাম। ট্রাক ঠিক আছে, কোনো গ্রাম নেই। থানায় গিয়ে ডেলিভারি নোট দেখালাম। অফিসার ফাইল ঘেঁটে বলল, এই অফিস তো দশ বছর আগে বন্ধ হয়েছে, আর ধূসর ক্ষেত, ওটা মানচিত্রে নেই বহুদিন। আমি কিছু বললাম না। বাড়ি ফিরে শার্ট খুললেই দেখলাম বাহুতে তিনটে লম্বা আঁচড়। আর মাঝে মাঝে গভীর রাতে ইঞ্জিন বন্ধ থাকলেও কানে আসে সেই নিস্তব্ধ গ্রামের ধোঁয়াটে নিঃশ্বাস।